নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো আপনারা সকলে খুব ভালো আছেন। আমার mis2creation চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এবার ভিডিও দিতে বড্ড বেশি দেরি করে ফেললাম। গ্যালারিতে প্রচুর প্রচুর ভিডিও জমে রয়েছে, কিন্তু এখন একটুও টাইম নেই যে ভিডিওগুলো বসে একটু এডিট করব। আজকে একটু সময় ছিল, তাই জন্য এডিট করে ভিডিওটা আপলোড করছি। এর আগে যে ভ্লগটা শেয়ার করেছি সেখানে দেখিয়েছি aiburovat দেওয়ার জন্য আমার বান্ধবীরা আমার কাছে এসেছে, আর এটা সেইটারই একটা ভ্লগ। আজকে বন্ধুরা আমাকে নিয়ে যাচ্ছে কলকাতা রাজবাড়িতে। এখন আমি আর আমার বাকি তিনজন বান্ধবী যাচ্ছে উবেরে, বাকি আরও দুজন বন্ধু রয়েছে, ওরা সোজা চলে আসবে ওখানে। আজকে যেখানে ওরা আমাকে নিয়ে যাচ্ছে এর আগে কখনো যাওয়া হয়নি, তবে অনেকের কাছে দেখেছি জায়গাটা ভারী সুন্দর। আমরা গিয়েছিলাম কালীঘাটে যে কলকাতা রাজবাড়ি আছে ওটাতে। ওখানে যেতে হলে আগে থেকে বুকিং করতে হয়, টাকা পয়সা দিয়ে নয়, জাস্ট টাইমের জন্য একটা স্লট বুকিং করতে হয়। আর ওরা টাইমিংটা পেয়েছিল বারোটা থেকে, দুপুর বারোটা থেকে। আমরা যখন ওখানে গিয়ে পৌঁছলাম তখন বারোটা বেজে পাঁচ কি দশ মিনিট হবে। এখনও পর্যন্ত আমার দুটি বান্ধবী এসে পৌঁছয়নি, যার জন্য একটু ওয়েট করছিলাম বাইরে। আর আমাদের অবশ্য অপেক্ষা করতে বিশেষ অসুবিধে হচ্ছিল না, বিশেষ করে আমার, কারণ ওখানে লোকেশনটা এত ভালো ছিল যে আমি ছবি তোলার জন্য ভীষণ ব্যস্ত হচ্ছিলাম। এবার কিছু সময়ের মধ্যেই আমার দুইজন বান্ধবীও চলে আসে, আর তারপরে দেখলাম ওখানে সামনে একটা প্রদীপ জ্বালা, আর একজন ছিলেন যিনি আমাদেরকে বরণ করে ভেতরে তুলে নিলেন। ওদের আইবুড়ো ভাত দেওয়ার দিনটা অনেক দিন হলো পেরিয়ে গেছে, কিন্তু এখন যখন ফটো আর ভিডিওগুলো এডিট করতে বসছি তখন সবটা যেন চোখের সামনে ভাসছে। আর বক বক করবো না, এবার ভেতরে গিয়ে আপনাদের অ্যাম্বিয়েন্সটা দেখাই। তখন আপনাদেরকে দেখালাম গ্রাউন্ড ফ্লোরটা, এবার সিঁড়ি দিয়ে উপরে উঠে আসবো। তবে সিঁড়িটা একটুখানি ছোট ছিল, দেখে চলতে হচ্ছে। আমি ভিডিও করতে এতটাই ব্যস্ত ছিলাম, আমার বন্ধুরা আমাকে ডাকতে ডাকতে অবশেষে পৌঁছে গেছে এখানে। তো আমি সবার শেষে এসেছি, জুতোটা এখানে খুলে তারপরে এখন ভেতরে ঢুকবো। এই ব্যাপারটাতে আমি সব জায়গাতে একটু পিছিয়ে পড়ি, এই যেমন সবাই চলে যায় আর আমি ভিডিও বানানোর জন্য বা ছোটো ছোটো শর্টস নেওয়ার জন্য একটু পিছিয়ে যাই। এই ওপরের জায়গাটাতে বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে, এটাকে নাকি বৈঠকখানা বলে। এবার বন্ধুরা বললো, যা তুই একটা সাইড দিয়ে গিয়ে মাঝখানটাতে বস, যাতে দুজন দুদিকে বসতে পারে। আর আমি ওদের কথা মতো একেবারে মাঝের সিটটাতে চলে গেলাম।
অন্য পাটে তো করতে পারতিস।
নে রে ধর রে।
মাছও তাই, তাই তো? আমাদের তো দেখা হচ্ছে পরে।
আমার দিকে তাক।
একটাই ভিডিও হয়েছে, তোরা এত
কর না, তুই ভিডিও করে যা। ও আবার নতুন করে ভিডিও করবে, চাপ নেই।
এই এই ওটা দে।
হ্যাঁ তো কি ওইটা ওইটা করছিস, কত কিছু বসে আগে।
সরিতা দি এখানে বসো।
না না বসে গেলে ওঠা যাবে না, আগে হয়ে যায় তারপরে।
ও আগে, আচ্ছা হ্যাঁ আমি বসে পড়েছি তার
তোরা উঠতে পারবে না, ঘট হয়ে গেছিস তোরা, ঘটেশ্বর।
আমি দেখে নিয়েছি, আমি অনলাইন অনলাইন ডেলিভারি হয়েছিল আমার কাছে ওটা।
আমার প্রথমে কি বলতো,
দেখো শ্রেয়া যেমন আমাকে ডেলিভারি পাঠিয়েছে, তেমনি হচ্ছে আমাকে অনলাইন আমি ডেলিভারি দেখেছি।
শাড়িটা সত্যিই খুব সুন্দর হয়েছে।
খুলে ওর গায়ের মধ্যে দিয়ে দে, ভালো লাগবে।
হ্যাঁ, ও ওকে ঘুরিয়ে মানে ইয়ে করে দে না, ও তো ভিডিও করছে। এটা ভাঁজ করে,
না না না, এখন আর খোলার দরকার নেই।
ওরম ভাবে ভেতরে
হ্যাঁ
হ্যাঁ ওরকম করে গায়ে এক সাইডে
ঢুকিয়ে দে।
বাহ,
দিয়ে দে।
তোকে তো ভিডিও করতে দিয়েছি, তুই কি করছিস?
আরে দাঁড়া দাঁড়া,
হ্যাঁ,
ফটো তুলে দিয়েছে।
ও তুই ফটো তুলছিস, ও ভিডিও করছিস। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ও ভিডিও করছে।
ওটা নে ওইদিক দিয়ে। একদম।
আবার কি সম
আমার বিয়ের সময় ভাই তোরা আসানসোল যাবি, আমি ওখানে এখানে এসে এখানে এসে aiburovat কোথায় নতুন?
না না এখানে আসবি একসাথে এই দুজন। হ্যাঁ
হ্যাঁ, ওটা তোর আইবুড়ো ভাতের, এটা তোর বিয়ে। আগে একবারে সেরে দিলাম।
এই তোর এত ভাবতে হবে না, তুই নিজের কাজ।
হ্যাঁ বাপ রে বাপ,
তোর যে ভুলভাল ছবিগুলো আসছে, তুই চিনিস আমাকে, ওইগুলোই আমি দেবো।
তুই আগে দেখ।
এই তুই চুপ কর।
বাহ কি সুন্দর।
মানে মিষ্টু না, কি বলবো, পাগলি কোথাকার।
তাই বলে তোরা এত খরচা করবি?
ঠিক আছে, ওটা আমায় দিয়ে।
হ্যাঁ তোরা ছবিটা তুল।
ওরা
দে সরিতা দি,
খুব ভালো হয়েছে।
ঠিক আছে সরিতা দি, তোমরা যাও।
তোমার জন্য
শোনো আমার কথাটা।
শুভদীপও পারবে না।
দীপ দীপ
এই বিল্টু ভাইয়ের দিকে কোনায় ফেলে দিচ্ছিস কেন? তাহলে একটা কাজ করবো, এটাকে সরিয়ে দেবো, তুই এখানটা এখানটা তুলে শুভশ্রী জানতো না।
দীপ,
না না ও
ও ধরেই নিয়েছে, ও ধরেই নিয়েছে।
এই দেখ
না ধরা
এই দিয়ে দে, আগে দিয়ে দে,
হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে আসুক না।
তুই আর উঠতে পারবি না।
আর উঠতে হবে না, নেই। আচ্ছা এটা শ্রেয়া, আমাদের শ্রেয়া আঠা, শ্রেয়া
আগে দিয়ে দাও। হ্যাঁ
ওটা আবার মিষ্টু বলে দেবে।
মান্না।
হ্যাঁ,
হ্যাঁ আর এটা আমাদের তরফ
এটাতে হবে না
সরিতা দে।
থেকে ছোট্ট একটা আইবুড়ো ভাতের গিফট।
হুম,
আমরা সবাই দিচ্ছি, নিয়ে নাও মিষ্টু।
আমরা সবাই
Thank you, thank you.
এই দাঁড়া, আমি স্টিল তুলছি তো।
কেমন ফটো বিনা পয়সার ফটোগ্রাফার
আর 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 আচ্ছা
এই দেখি, না না দেখি,
আচ্ছা,
এবার তাকা, এই এদিকে তাকা।
গিফট দিয়েছে বলবো না, আশিস জুয়েলার্স, দুনিয়া আশিক নয়, আশিস।
আসি
তোর না বড্ড খরচা করেছিস, যাই। না এটা এটা
তোকে দিয়েও খরচ করানো হবে, দাঁড়া।
কি সুন্দর, আমার খুব পছন্দ।
বাবা নাটক দেখো মামনি, প্রচুর নাটক জীবনে তোর।
আমরা গোপাল খুঁজছিলাম কিন্তু গোপালটা
তোর জীবনের দাবিটা কি বল?
এটা তোমার আইবুড়ো ভাতের।
এটা আইবুড়ো ভাতের গিফট, আমরা দেখেছি, তুই দেখ।
এ ওইটা কোথায় গেল?
বিয়ের গিফট বিয়ের দিন দেবো, এখন দেবো না।
লে এবার ওটা খোল।
দিতে হয় সব এবার এটা আমার এটা খোল।
মিষ্টু
এটা এটা আইবুড়ো ভাতের হলো, বিয়েরটা
বিয়ে।
এবার এবার
খোল। এই আমার মা পাঁচ বড় শাড়ি হাউস থেকে দিয়েছে। না এটা তো পানি জল, এটা পানি জল, এটা বদনগঞ্জ থেকে এনেছি মনে হয়।
আরে এইটা ব্লগ হচ্ছে।
তাড়াতাড়ি কর,
মিষ্টুর ব্লগে ওইটাই হবে।
কেটে যাবি তো।
তাড়াতাড়ি কর।
তুই ওরকম বাকি ব্লগ করছিস?
বেটি করে সোজা করে তুই এডিট করে নিবি। তুই তুই কেমন ক্যামেরাম্যান ইউটিউবার বল?
এই নে।
আমাদের ছবিগুলো তো তুলতে পারিস, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস?
কি আর কত ছবি তুলবো দেখ।
মিষ্টু খোল। হুম,
কি ব্লাউজ পিস?
ইয়েস,
সমসি
খুব সুন্দর হয়েছে।
সেই চারনকে ছোট মেয়েটার বিয়ে হয়ে যাবে।
ছোট মেয়ে এখন অনেক বড় হয়ে গেছে।
রেডি?
হুম,
সবাই চলে এসেছে।
এই
একটু গায়ে
হ্যাঁ,
হ্যাঁ এই দেখো,
এই নে,
এই যে ফটোটা তোল সমশ্রী।
ওইদিকে
তুই পড়াশোনা এখানে করলি আর বেশি নাটক।
পড়াশোনা করলাম তো কি আছে?
ওটা এক্ষুনি খুলে দিত।
মনে
হচ্ছে না তো, আরো সামনে কর, আরো সামনে।
একটা তার ইয়ে থাকলে ভালো হতো,
কি মিষ্টু বিয়ে করে নিচ্ছিস মিষ্টু? আর একটু সামনে দিতে হবে।
কাঁদবি কেন? মেয়ে হলো তো সুন্দর একটা জার্নি।
ও মা, কি মিষ্টি লাগছে।
এ বরের টুপিটাও পরে নে।
মিষ্টু একটা ফটো তুলি।
মানুষদের নিয়ে
কোলে রাখতে পারতি।
থেমে যা।
ওটা ধর হাতে,
দে এদিকে তাকা, ওটা ধর, ওটা ধর, ওটা তোর জিনিস।
নজর না লাগে, নজর না লাগে।
হ্যাঁ
আরে ঘুরা এটা।
না ঘোড়া তো বারণ করলো তো। না ঘোড়া ঘোড়া ঘোরাস না, বড়রা ঘোরায়, আমরা তো ওর সমবয়সী, আমরা ওকে ওম নমঃ
হ্যাঁ,
ওরে ছোট ছোট, ওর থেকে ছোট মুখগুলো আমি যদিও দেখ,
ওম নমঃ স্বাহা। আমি ওর থেকে ছ মাস না দু মাসের বড়, আমি করতেই পারি।
কিন্তু এভাবে ছবিটা ঠিক আছে ঠিক আছে, মান্না কর, ওখানে কর।
করতে জানলে হবে।
মান্না একদম মন ভরে করছে আশীর্বাদ। নে
কি আশীর্বাদ করলি রে?
দাঁড়া।
শতপুত্র জননী।
শত কোটি।
ও আমাকে আগেই বলেছে, ও আমাকে আগেই বলেছে বকবে।
আমার বিয়ের গিফট নিয়ে এসেছে আর দুদিন পর। আমি জানি।
সেদিনের সারাটা দিন ভীষণ আনন্দ আর মজায় কাটিয়েছি। আর একটু ভালো হতো যদি আমার আর একটা বান্ধবী আসতে পারতো, বিশেষ একটু অসুবিধার জন্য আসতে পারেনি। বাকি চারটে বান্ধবীর সাথে তো প্রায়ই দেখা হয়, কিন্তু এই যে ভ্লগে নতুন দুজন, এদের সাথে বহুদিন পর দেখা হলো। আজকে তাহলে আসি।